আজকে আমরা রওনা দিলাম আমাদের গ্রামের ঘাট থেকে। নদীটা এখন শান্ত, কিন্তু এই পথেই কতদিন ঝড় এসেছে, আবার গেছে। এই নৌকাটা আমাদের গ্রামের লাইফলাইন। স্কুল, হাট, ডাক্তারখানা সব এখান দিয়ে যাওয়া। নৌকার চলাচলের শব্দ, হালকা বাতাস আর নদীর বুকে ভেসে চলা জীবনের গল্প, এই সবকিছুই মনের মাঝে এক অন্যরকম প্রশান্তি আনে। চারপাশের দৃশ্যগুলো যেন গল্প বলছে এক একটা। চালকের কণ্ঠে গান আর নদীর হাওয়ায় ছড়িয়ে পড়া গল্প। পাড়ে দাঁড়িয়ে আছে ছোট ছেলেরা, কেউ কেউ বলছে, ভাইয়া কবে আসবেন আবার? নদীর পাড়ে দেখা মেলে চেনা মুখগুলোর। কেউ কাজ করছে, কেউ বা গোসল করছে, আবার কেউ কেউ বসে বসে নদীর পাড়ে নিঃশব্দ সময় কাটাচ্ছে। এই পথটা যতই পাড়ি দিই, মনে হয় শেকড়টা আরো গভীরে টেনে নিচ্ছে। পাশে ছোট ছোট গাঁও, কোথাও কেউ ধান শুকাচ্ছে, কোথাও কেউ দাঁত মাজছে খালে বসে। জীবন এখানে থেমে নেই, বরং শান্তভাবে এগিয়ে যায়, ঠিক এই নৌকার মতো। এই নদীটা শুধু পানি না, এটা সময়, স্মৃতি আর আমাদের চলার রাস্তা। এখন পৌঁছে গেছি আমরা নবীনগরের ঘাটে। দেখেন আশেপাশে মানুষের কোলাহল, রিকশার শব্দ, দোকান মেলতেছে, দোকানের ডাক, কিন্তু ভেতরে ভেতরে এখনো নদীর হাওয়া বইছে। কারণ যেখানে যাই মনে হয় আমরা তো নদী পার হওয়া মানুষ। এটা শুধু একটা ট্রিপ না, এটা একটা অনুভূতি।